আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এসেছি আজ একটি হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। এটির নাম হচ্ছে gingfort ড্রপ কম্বিনেশন মেডিসিন তিরিশ এমএল, যেটা হোমিওপ্যাথিক মাদার টিনচার কম্বিনেশনে তৈরি। এটি তৈরি করে থাকেন বাংলাদেশের হোমিওপ্যাথিক সুনামধন্য company J Box and company limited. Gingfort combination medicine একটি ট্রেড নাম। ইহা হোমিওপ্যাথিক মাদার কম্বিনেশনের করে ড্রপ আকারে প্রস্তুত করা হয়, যা যৌন শক্তিবর্ধক ঔষধ। ইহা মহিলা ও পুরুষ উভয়ের জন্য যৌনবর্ধক ঔষধ। বাংলাদেশ হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত। যৌনশক্তির অভাব কার্যকারিতা: যৌনশক্তির অভাব, স্নায়বিক দুর্বলতা, যৌনমিলন দীর্ঘস্থায়ী ও হরমোন শক্তি বৃদ্ধি করে। এই কম্বিনেশন মেডিসিনটাতে কি কি ঔষধ দিয়ে তৈরি করা হয়েছে তা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। এর মধ্যে দেওয়া হয়েছে অ্যাগনাস কাস্ট হোমিওপ্যাথিক মেডিসিন, যেটার কার্যকারিতা হচ্ছে পুরুষের অকাল বার্ধক্য ও ধ্বজভঙ্গ, গনোরিয়া, স্ত্রী জননেন্দ্রিয়ের দুর্বলতা, প্রসূতির স্তনদুগ্ধের স্বল্পতা। তারপরে আছে অশ্বগন্ধা, ধাতু দুর্বল্য ও ধ্বজভঙ্গ, প্রসূতির স্তনদুগ্ধ কমে গেলে ক্ষয় কাশ, গ্রন্থির স্ফীতি, উপদংশ, বাত ও মানসিক পরিশ্রমজনিত শারীরিক ক্ষয়। তারপরে আছে দামিয়ানা, ধ্বজভঙ্গ, অসারে শুক্রক্ষরণ, বৃদ্ধদের মূত্রবেগ ধারণে অক্ষমতা, স্বপ্নদোষ, স্ত্রীলোকদের সঙ্গম ইচ্ছা লোপ। আরও অ্যাডজাস্ট করা আছে ইয়োহিম্বিনাম মাদার টিনচার, স্নায়বিক দুর্বলতা, ধ্বজভঙ্গ, অন্ত্র হতে রক্তস্রাব, জনন রক্ত সঞ্চয়। তারপরে আছে নুফার লুটিয়াম, সঙ্গমেচ্ছার অভাব, জননেন্দ্রিয়ের শিথিল অবস্থা, অল্প উত্তেজনায় বীর্যস্খলন, উদরাময়, টাইফয়েড জ্বর ও উদরাময়। জিনসেং কুইন, যৌনাঙ্গের দুর্বলতা, কোমরের বেদনা, সায়াটিকা ব্যথা। এটা gingfort।